কিন্তু আপনার হরেন্দ্রনাথ কাকার ছেলে, নরেন্দ্রনাথ কাকার ছেলে, সনাতন কাকার ছেলের অবস্থা দেখুন। আপনার এলাকার আছে তো ভাই, আমরা একসাথেই বসবাস করি, তোমরা কি আলাদা নাকি ভাই? কেউ মন্দিরে যায়, কেউ মসজিদে যায়, কেউ বলে রোজা, কেউ বলে উপোস, এর মধ্যে বাইরে কি আছে ভাই? আপনি বিপদে পড়লে, রক্তের প্রয়োজন হলে ওই কাকার ছেলে বসে থাকবে ঘরে কি বলুন? পুলক বাবু কবে আসবে, নওশাদ সিদ্দিকী কবে আসবে, খেল শেষ হয়ে যাবে তার মধ্যে। তাহলে ঠিক কেউ বিপদে পড়লে কেউ কি ঘরে বসে থাকবো আমরা? আমার পাশের বাড়িকে আমাকে উদ্ধার করতে হবে। নাই বলার কারণ, আমাদের ডিফেন্স মিনিস্টারের নাম কি বলুন তো এখন? ভুলে গেছেন সব, স্বাভাবিক, দুজন মিলে যা করছে ডিফেন্স মিনিস্টারের নাম ভুলে গেছেন। ডিফেন্স মিনিস্টারের নামটা মনে রাখুন, আগামী দিনে কাজে দেবে, লাগবে, হ্যাঁ এটা বলে রাখছি। রাজনাথ সিং, বর্তমান আমাদের যিনি ডিফেন্স মিনিস্টার আছে তার নাম রাজনাথ সিং। তার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন তো, তার ভাইপোর খোঁজ নিয়ে দেখুন তো, তারা এখন কি করছেন। অ্যাভিয়েশন মিনিস্টার ছিলেন যে লাস্ট যিনি ছিলেন, তার ছেলে এখন কি করছে দেখুন তো। সর্বোপরি বলবো, এবারে যে হজে ফ্লাইট গুলো যাচ্ছে জানেন, স্পাইস জেটের ফ্লাইট যাচ্ছে। স্পাইস জেটের ফ্লাইট নাম শুনলেই যারা মোটামুটি ডেলি ফ্লাইট বঞ্চিত হচ্ছে, সেটা নিয়েও তো চর্চা করা দরকার। আর্মি তার মায়ের চিকিৎসা করতে এসেছিল, খবর এসেছে যেতে হবে লড়াইয়ে, সে ছুটে যাচ্ছে, কিন্তু তার টিকিটটা রিজার্ভেশন হচ্ছে না। তার টিকিটটা যাতে রিজার্ভেশন হয়ে যায়, নেতাদের তো এই নিয়ে চিৎকার করা দরকার। দিল্লিতে যে নেতাদের এমপিরা আছে, যারা এখানকার যে এমপি আছেন, পার্লামেন্টে গিয়ে রেলওয়ে দপ্তরের মিনিস্টারকে তো বলা দরকার যে আর্মি কোটায় যারা ডিফেন্স থেকে যারা আসবে, তারা যখন টিকিট কাটবে তাদের টিকিটগুলো যাতে সাথে সাথে রিজার্ভেশন হয়ে যায় তার ব্যবস্থা করা দরকার। সেইগুলো বলবে না, সেইগুলো তো কেউ জানতে পারবে না, তো সিম্প্যাথি পাবে না তো। এখানে বলছে তেরেঙ্গা ঝান্ডা, 100 বার তেরেঙ্গা ঝান্ডা করো ভাই, নিয়ে এ করো, র্যালি করো, কিন্তু আর্মিদের যে সমস্যাগুলো আছে, ডিফেন্সে যারা আছেন, আপনারা দেখেছেন মিডিয়া এসেছিল, একজন ব্যক্তি ওই ডিউটিতে জয়েন করতে যাচ্ছিল, তাড়াহুড়ো ছিল, টিকিট কাটতে পারেনি, তাকে ফাইন মেরে তাকে নাকি আবার বলছে জেলে ফেলে দিয়ে দেবো টিটিটা, যদিও টিটিটাকে সাসপেন্ড করেছে। তাহলে এই সমস্যা হবে কেন ভাই? যদি আর্মি কোটাতে বা ডিফেন্সে যারা আছে তাদের কোটাতে টিকিট কাটো, সাথে সাথে তুমি তোমার রিজার্ভেশন পেয়ে যাবে, তাহলে সমস্যা মিটে যাবে। এইগুলো তো আপডেট করতে হবে। এইগুলো চর্চা হয় না, চর্চা হয় কি ওইখানে দাঁড়িয়ে ওই আবার তেরেঙ্গা যাত্রাতে আমাদের ভূমিকা সিং এর সম্পর্কে, আমাদের সুফিয়া কুরেশি সম্পর্কে যতটা না কথা বলবে, আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের ইন্ডিয়ান নেভি, আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স সম্পর্কে যতটা না কথা বলবে, তার থেকে বেশি কথা বলবে কি দাদা দিদির গুণগান গাইবে। বেটাদের হাতে বন্দুক তুলে দিলে চাগাতে পারবে না।
যারা চালায় তারা বুঝতে পারে। ফাইটার জেটগুলো যারা রাফেলগুলো নিয়ে গিয়ে দুম ধাড়াক্কা ফেলে দিয়ে আসলো, তারাই বুঝতে পারছে। যা দেশের জন্য জীবন তারা উৎসর্গ করে দিচ্ছে, তাদের বেশি না চর্চা হয়ে কে কত বড় নেতা তার গুণগান চলছে। এরা আমরা বিরোধিতা করছি। বন্ধুগণ, দূর থেকে যদি নিয়ে আসে তাহলে ক্যারিং খরচ হবে, হ্যান হবে তেন হবে, তাহলে গায়ের কাছ থেকে বিক্রি করলে ভালো হবে। ওই যে 10 কিলোমিটার বাণিজ্যিক কাজে ব্যবহার করা যাবে না, সেটা কমিয়ে এখন 1 কিলোমিটার করে দিয়েছে। তাহলে বলে নিরাপত্তা বিঘ্ন ঘটবে না? ঘটবে না? ঘটছে। গত কয়েকদিনের মধ্যে প্রায় 10 জনকে ধরেছে। কাদেরকে? পাকিস্তানি গুপ্তচর। পাকিস্তানি লোকেদের, পাকিস্তানের কাছ থেকে টাকা নিয়ে আমাদের দেশ থেকে তারা খবর দেয়। ওই কাছাকাছি ঘুরছিল সব অনেক ওর মধ্যে। এই অন্যায়গুলো এরা করে রেখে দিয়েছে। এরা বলছে অরে হ্যান করবো ত্যান করবো। একবারের জন্য শুভেন্দুবাবু বলল না, পাকিস্তানকে আমরা বিদ্যুৎ দেব না, অন্ধকারে পাকিস্তানকে রেখে দেবো। ভারতবর্ষ থেকে যদি পাকিস্তানকে বিদ্যুৎ দেওয়া বন্ধ হয়ে যায়, অর্ধেক পাকিস্তান অন্ধকারে থাকবে। কিন্তু বিদ্যুৎটা বন্ধ করবে না কেন বলুন তো? শুভেন্দু অধিকারীর কথাটা নেবো না একবারও, কারণ যদি নেয় শুভেন্দু অধিকারীর বড় নেতা ওকে তাবড়াবে। হ্যাঁ, ওটা তো আদানি আম্বানি শিল্পপতিরা বিদ্যুৎ বিক্রি করছে, আর আমরা ফুলকপি বাঁধাকপি 10 টাকা 12 টাকার এই ক্যাপসিকাম ধান চাল এগুলোই পাঠাচ্ছি, এর থেকে বেশি কিছু করছি না আমরা। এটা বলছে বন্ধ করে দেবো গরিবগুলোর, আর যার বিদ্যুৎ বন্ধ করতে পারলে ওরা অর্ধেক পাকিস্তান অন্ধকারে থাকবে, সেটা কিন্তু করবে না, কারণ সেটা করলে তো তাবড়ানি খাবে। তা আমরা চাই যদি ব্যবসা বন্ধ করতে হয়, টোটাল আমরা বর্ডার সিল করতে চাই, না বিদ্যুৎ যাবে না গরিবের ফসল যাবে। যদি গরিব তোমার বড় লোকের বিদ্যুৎ যায়, তাহলে গরিবের ফসলটা কি দোষ করলো ভাই? এই কথা বলি বলি আমরা খারাপ ভাই। তাই আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলবো, ঘড়ি রাখো, আমি জায়গায় আপনাদের দাঁড়িয়ে বলবো যে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে গেলে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। এখানে কোনো বিভাজন নয়, এখানে কোনো হিংসা নয়, এখানে কোনো রাজনৈতিক ফায়দা নয়। এখানে আমাদের লক্ষ্য একটাই রাখতে হবে যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশ ঐক্যবদ্ধভাবে লড়াই করবে। সেই দেশ লড়াই করতে গেলে যে রসদ দরকার, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ইউনিটি, আমাদের নাগরিকের ইউনিটি। সেই ইউনিটি আমরা কোনোভাবেই নষ্ট করতে দেব না, এটা মাথায় রাখতে হবে। কারণ দেশ থাকলে আইএসএফ থাকবে, দেশ থাকলে আপনি থাকবেন, দেশ থাকলে আমি থাকবো। আর দেশ যদি আক্রান্ত হয়ে যায়, আপনার আমার থাকাটাও নিরাপদে থাকবে না। জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরে কি লেখা আছে প্রবেশদ্বারে? অহিন্দু প্রবেশ নিষেধ। এটা কি ভুল লেখা আছে? আপনি যদি বলেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তাহলে কি ভুল লেখা আছে নাকি? কোনো ভুল লেখা নেই, ঠিক লেখা আছে। আর্টিকেল 26 নম্বরকে সামনে রেখে সেটা লিখেছে, তাদের সম্পত্তি রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে সে রাখবে। শুধু এখানে নয়, আপনি চলে যাবেন, আমার কাছে ডকুমেন্টস আছে, মহারাষ্ট্রে অনেক জায়গাতেই আছে, পার্সিদের যে বিল্ডিং আছে, বিল্ডিং এ একদম বড় করে লেখা আছে শুধুমাত্র পার্সিদের জন্য। কি আইনে ভুল লেখা আছে? কারণ ওই আর্টিকেল 26 বা রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট 1863 কে সামনে রেখে ওই উড়িষ্যা যে মন্দির আছে, ওই মন্দিরের দেখভাল থেকে শুরু করে যা কিছু হবে অহিন্দু কেউ ওখানে কাজ দেখভাল করতে পারবে না, আইন। ঠিক একইভাবে ওয়াকাফ সম্পত্তিরও দেখভাল যে করবে সে মুসলিম হবে। এতদিন ছিল। মোদি আপনার ভালো চেয়ে সেখান থেকে মুসলিমদের সংখ্যা কমিয়ে দিচ্ছে। একটা নয়, আমি আপনাকে একাধিক বলছি, যেখানে আপনার একটা না একাধিক বলছি, যেখানে the Uttar Pradesh Shri Kashi Vishwanath Temple Act 1983 সালের আইন, সে আইনে পুরোপুরি বলা আছে এই কাশী বিশ্বনাথ মন্দির বিখ্যাত মন্দির, জানেন তো নাকি ভাই, উত্তরপ্রদেশের, সে আইনে বলা আছে এখানে যিনি বোর্ডের দায়িত্বে থাকবেন, যারা থাকবেন, সে ধর্মের একজন হিন্দু হতে হবে। এটা কি ভুল বলা আছে নাকি? কিচ্ছু ভুল বলা নেই। ঠিক একইভাবে ওয়াকাফের ক্ষেত্রেও ছিল, কিন্তু উত্তরপ্রদেশে কাশী বিশ্বনাথ মন্দিরের আইনটা রেখে দিল, ওয়াকাফের আইনটা পরিবর্তন করে দিল। এর বিরুদ্ধে আমরা আইন, সংবিধানের 26 নম্বর আর্টিকেলের আপনি বহির্ভূত কাজ করছেন, সংবিধানের 15 নম্বর আর্টিকেলের আপনি বাইরে কাজ করছেন, এর বিরুদ্ধে আমরা। শুধু তাই নয়, আপনাদের বলে রাখি, the Tamil Nadu Religious and Charity, sorry, the Tamil Nadu Hindu Religious and Charitable Endowments Act 1959 সালে তৈরি। সেখানে পুরো একদম বলা আছে যে ওই কমিটির মধ্যে যারা থাকবে তাদের প্রত্যেককে হিন্দু হতে হবে। শুধু হিন্দু নয়, ওই কমিটির মধ্যে হিন্দু হয়ে আছেন, কমিটির মধ্যে থাকতে থাকতে যদি হিন্দু ধর্ম ত্যাগ করে দেন, সাথে সাথে ওই কমিটি থেকে আপনি বাদ পড়ে যাবেন। আইন এটা। তাদের ধর্মীয় সম্পত্তি সে কিভাবে রক্ষণাবেক্ষণ করবে আপনি তো মাথা মারতে পারবেন না। কিন্তু এটা সব ধর্মের ক্ষেত্রে ছিল, সেটাকে মোদিজি এসে উড়িয়ে দিল। কর্ণাটকে একইভাবে, অন্ধ্রপ্রদেশে একইভাবে, বিভিন্ন ধর্মীয় জায়গাতে বিভিন্নভাবে তারা এই ধরনের আপনার আইন ছিল। যেমন আপনাদের বলি, এটা তো হিন্দুদের বললাম, মুসলমানদের বললাম। The Parsi Public Trust Registration Act 1936, 1936 সালে পার্সিদের ধর্মীয় যে আছে, পাবলিক যেগুলো আছে, এগুলোর যে অ্যাক্ট আছে সেখানে উল্লেখ করা আছে। শুধু তাই নয়, আপনাদের বলি, বলে আমি অন্য একটা পয়েন্টে আসবো। Sikh Endowments or Sikh Gurudwaras and Religious Endowments Act 1973। শিখদের কলকাতাতে গেলে বেশি পাবে, এখানে মানে শিখ কমিউনিটির মানুষজন উলুবেড়িয়া আছে, হ্যাঁ, একদম অল্প আছে, কলকাতাতে আপনি পাবেন। তাই ওইদের যে গুরুদুয়ারা আছে, যে ধর্মীয় সম্পত্তি আছে, সেটা রক্ষণাবেক্ষণ কিভাবে হবে না হবে তার জন্য আইন আছে, সেই আইন বলে দেওয়া আছে একদম সুন্দর করে। এর মধ্যে অশিখ কেউ ঢুকতে পারবে না, যে থাকতে হবে শিখ থাকতে হবে। কিন্তু মোদিজি যে নতুন আইন করলো, সে আইনে যে সবেটায় সব থাকলো, কিন্তু এখানে কি করলো, অন্য ধর্মের মানুষ আসলো। এটার প্রতিবাদ। এই জন্যই এটা শুধু আমাকে বলে প্রতিবাদ নয়, সংবিধানের 15 নম্বর আর্টিকেল, সংবিধানের 25 নম্বর আর 26 নম্বর আর্টিকেলকে সরাসরি আঘাত দিচ্ছে। আমরা যারা আমরা সংবিধান প্রেমী মানুষ, আমরা ঐক্যবদ্ধ হয়ে এর বিরোধিতা করছি। একটা জিনিস মাথায় রাখবেন, এই লড়াইটা কিন্তু হিন্দুর বিরুদ্ধে নয়, এটা ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে, হিন্দু মুসলমানে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। মোটেও এটা মাথায় রাখবেন না, যদি মাথায় থাকে এটাকে বার করে দিন। কারণ পার্লামেন্টে যখন দুটো কক্ষে, রাজ্যসভা এবং লোকসভাতে এই বিল নিয়ে যখন চর্চা হচ্ছিল এবং যুক্তি তর্ক দিয়ে বিজেপির প্রত্যেকটা এমপিকে, প্রত্যেকটা মন্ত্রীকে যখন চুপ করিয়ে দিচ্ছিল, যাদের সংখ্যা ছিল তাদের কিন্তু যে সংখ্যায় যারা বেশি বেশি করে এই আইনের, এই বিলের বিরোধিতা করেছে, তাদের মধ্যে 90% কিন্তু আমার হিন্দু সমাজের ভাইরা, শিখ সমাজের ভাইরা, আদিবাসী সমাজের ভাইরা। এটা মাথায় রাখবেন, এটা ভাববেন না মুসলমানদের সমস্যা মুসলমানরা বুঝে নেবো। যে বেটা এটা বলবে জানবেন সে বিজেপির দালালি করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, বিজেপি চাইছো তো এই লড়াইটা মুসলমান বলুক তার লড়াই, তাহলেই তো মজাটা ভালো করে পাবে। এই লড়াইটা দেশের লড়াই, লড়াইটা সংবিধানের লড়াই, লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই। সেই জন্য সুপ্রিম কোর্টে আমার মামলা চলছে নয়, প্রচুর মামলা হয়েছে, 100-র অধিক মামলা হয়েছে। যে সমস্ত আইনজীবীরা লড়াই করছে, সেই আইনজীবীদের লিস্ট দেখলে আপনি দেখবেন 95% কিন্তু আমার হিন্দু সমাজের আইনজীবী এই ওয়াকফ আইনের বিরুদ্ধে লড়াই করছে। যদি মুসলমানদের ধর্মীয় লড়াই হতো তাহলে ওরা দাঁড়াতো? ভাই দাঁড়াতো মনে হয়? আমার 7টা লাই অ্যাডভোকেট দেওয়া আছে, জুনিয়র সিনিয়র মিলিয়ে 7 জন আমার অ্যাডভোকেট আছে, 4 জন আমার হিন্দু সমাজের। বলুন এবার, আমার যে মামলা আমি তো করেছি, বলুন আপনারা, যদি ধর্মীয় কিছু ব্যাপার হতো তারা দাঁড়াতো? এটা আপনার মাথায় রাখবেন, এটা কোনো ধর্মীয় লড়াই নয়, এই লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই। তাই এই লড়াইটা, সংবিধান বাঁচানোর লড়াইটা একদিনে ওই একটা মিটিং করব সমাধান হয়ে গেল ওটা নয়, দীর্ঘমেয়াদী লড়াই। ঐক্যবদ্ধভাবে সমস্ত সমাজের মানুষকে সাথে নিয়ে আমাদের এগিয়ে গেলেই তাহলে আমরা এটা কি হব, সাকসেস হব। আজকে এরা এরকম ব্যাপার নয়, জঙ্গিদেরকে শায়েস্তা করার জন্য যতবার পাকিস্তানে ঢুকে পাকিস্তানের জঙ্গিদেরকে খতম করবে, ততবারই কেন্দ্রের পাশে আমরা থাকবো।
কিন্তু আপনি কেন্দ্রে আছেন বলে, আপনার সংখ্যা আছে বলে আপনি একটা সম্প্রদায়কে এখন টার্গেট করেছেন, কালকে অন্য সম্প্রদায় খ্রিস্টান ক্যাথলিকদেরকে টার্গেট করবে ওরা, পরের টার্গেট আছে। আপনি চুপ করে থাকলে তো হবে না, দেশের আইন বিচার ব্যবস্থা। আর মমতা ব্যানার্জি কি বলছেন যে তোমরা চিন্তা করো না, আমি আছি। ভালো কথা, আমিও বলছি তোমরা চিন্তা করো না, আমি আছি। এই যখন মামলা খেয়েছিল বলেছিলাম তো, যদি এর নামে জামিন করাতাম এতক্ষণ ধরে তোকে জেলে রেখে দিত ভাই। তাহলে একে বলেছি আমি চিন্তা করো না, আমি আছি, হাইকোর্ট থেকে উকিলকে দিয়ে জামিন করিয়েছি, তাহলে এই চিন্তা মুক্ত। তো আমার আপনার সম্পত্তি চলে যাচ্ছে, চিন্তা করো না আমি আছি, তখনই তো বুঝবো যখন আপনি পশ্চিমবাংলার বিধানসভায় একটা বিল পাস করাবেন, একটা রেজুলেশন পাস করাবেন যে এই আইন মানা যাবে না, এই আইন যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আঘাত দিচ্ছে, জমিটা হচ্ছে স্টেটের মধ্যে পড়ছে, কেন্দ্র এক লপ্তে সেটাকে দখল নিতে চাইছে, এই আইনের বিরুদ্ধে আমরা একটা রেজুলেশন পাস করাচ্ছি, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছি, তাহলে তো বলবো আপনি তাহলে ঠিকঠাক আছেন। সেটা করেছে? বলুন। বলছে আমি আছি, তুমি চিন্তা করো না। তাহলে কিভাবে ভাই আছেন আমি বুঝবো কি করে? একটা গভর্নমেন্ট নোটিফিকেশন দিয়েছে, গভর্নমেন্ট অর্ডার হচ্ছে, জিও বলে যেটাকে, অর্ডার হয়েছে? গভর্নমেন্ট অর্ডার হয়নি, কিন্তু বলছে আমি আছি, চিন্তা করো না। দিল্লি যাওয়ার নিদান দিয়েছে। এবার আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাব, 2026 সাল আসছে, আমাকে ভোট দেবেন না দেবেন, এখানে প্রার্থী দেবো কি দেবো, দেওয়ার ইচ্ছা আছে, আমি তাও বলছি, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করে যাব। বিপদে বন্ধু চিনবেন তো ভাই, বিপদে পড়েছেন, রাজ্য সরকারের উচিত ছিল আপনার পাশে দাঁড়িয়ে এখানে বড় বড় আন্দোলন সংগঠিত করা, বিজেপিকে আরো চাপে রাখা, আইনকে প্রত্যাহার করতে বাধ্য করা, তা না করে আপনাকে দিল্লি যাওয়ার নিদান দিয়েছে। তো 2026 সালের আগে আসবে যখন লোকসভা বিধানসভা নির্বাচন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাচ্ছি, মায়েরাও বাপেরা অনুরোধ করে যাচ্ছি, ইভিএম মেশিনের সামনে বড় ফুলের তো প্রশ্নই আসছে না, জোড়া ফুলেও যেন হাতটা না যায়। হবে তো ভাই? আমাকে ভালো লাগলে খামচিহ্নকে দেবেন, না হলে দেবেন না, ওতে আমি জোর করব না। কিন্তু আমি কি বলবো আপনাদের, জোড়া ফুলকে জবাবটা দিয়ে দেবেন। বড় ফুলের তো প্রশ্ন আসছেই না, থাকছে জোড়া ফুল, তাহলে জোড়া ফুলকে জবাবটা দেবেন তো ভাই? একবার জবাব দেন, বুঝে যাবে। আমি ভেবেছিলাম এখন উনি দায়িত্ব নিয়ে না, বিশ্বাস করুন মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলার যত রাজনৈতিক দলগুলো আছে ডাকবে, ডেকে বলবে কোন দেশে কি, কোন রাজ্যে কি হচ্ছে দেখার দরকার নেই, আমার পশ্চিম বাংলাতে আমি এই আইন লাগু হতে দেব না, আমার সাথে কে কে সাথ দেবে বলো। আমি ভেবেছিলাম, বিশ্বাস করুন, এই সুযোগ ওনার জায়গায় যদি আমি থাকতাম না, পুরো বিরোধীদেরকে আমার পকেটে ভরে নিতাম এই সুযোগে, বিশ্বাস করুন। কিন্তু করবে কি করে, আমাদের তো ওই যেটা দেখছি তো ওই হাতির দাঁতের মতো তো নয়।
সব এত গলা পর্যন্ত দুর্নীতি করে বসে আছে, যদি বিজেপিকে না জায়গা দেয় তুলে নিয়ে চলে যাবে। আর আমার এলাকার মানুষজন তৃণমূলের অত্যাচারে অনেকে বিজেপি করছেন, আমি তাদেরকে অনুরোধ করছি, ভুল হচ্ছে, ডবল মার খাওয়া হবে, ডবল মার খাওয়া হবে। যে কেন বলুন তো, ও তৃণমূলের অত্যাচারে বিজেপি করছে, ও ভাবছে বিজেপি ওকে জবাব দেবে। যদি বিজেপি ওকে সত্যি জবাব দিত তাহলে আমাদের বাড়ির তিলোত্তমা, ভুলে যাচ্ছি নাকি আমরা? ভুলে যাচ্ছি, ভুললে হবে না। ওই তিলোত্তমাকে খুন হতে হয়েছে আপনার আমার জন্য। ওই ডাক্তারের ওই অপারেশন থিয়েটারে নোংরামি হতো, অপারেশন রুমে গিয়ে নোংরামি করতো আপনার আমার বাড়ির মহিলা রুগীগুলোর সাথে, তার প্রতিবাদ করেছিল। খবরে দেখেননি যে মর্গে যে সমস্ত মহিলা লাশ পড়ে থাকতো ওদের সাথে নোংরামি ভিডিও করে বিদেশে বিক্রি করতো, ওর প্রতিবাদ করেছিল তিলোত্তমা। তাহলে আপনার আমার জন্য ওকে খুন হতে হয়েছে। তাহলে ওকে যারা খুন করলো তার বিরুদ্ধে সেন্ট্রাল তো এদেরকে তুলে নিয়ে যেতে পারতো। সিবিআই বলছে 54-55 জন ওই রাত্রিরে ওই করিডোর দিয়ে যাতায়াত করেছে, একজনকেও খুঁজে পায়নি। হতে পারে দিল্লির সিবিআই এখানকার মানুষকে নাও চিনতে পারে, হতে পারে ভাই, হতে পারে তো। তাহলে তো কি চিনতে গেলে তাহলে কি করতে হবে ভাই বলো? সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো দিয়ে দিতে পারতো, বিভিন্ন পত্রিকাতে টিভিতে পাবলিশ করে দিতে পারতো, এই এই মুখগুলো কারা আছে খুঁজে দাও তো, আমার পাড়ার কেউ যদি হয় আমরা খুঁজে পাবো না? তাহলে আমরা তো সিবিআইকে অ্যাড্রেস দিয়ে দিতে পারতাম, একটাও জিজ্ঞাসাবাদ করেছে? তাহলে মোদিজির দল, অমিত শাহর আন্ডারে পুলিশ অর্থাৎ সিবিআই, সে কি করলো? তৃণমূলকে বাঁচিয়ে দিল। আর আপনার পাড়ার তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য কেউ যদি ভাবে আমি বিজেপি করব, তার ওই একই দশা হবে, ডবল মার খেতে হবে। কারণ একবার তৃণমূল মার খাবে, তৃণমূলের মার খেয়ে বিজেপিতে গেছে, বিজেপিতে কেন গেছে আবার মারবে। আসো আইএসএফের ছায়াতলে, ওই লুকিয়ে লুকিয়ে গিয়ে চা খাবো না, লড়াই করবো চোখে চোখ রেখে। 18টা মামলা খেয়েছি, আরো 18টা খাবো, কিন্তু ন্যায় কথা বলে যাব। সকলে ভালো।